এমন একটা কাম হইয়াছি, জামাই বউর মধ্যে ঝগড়া লাগাইছি। হয় শয়তানে হয় আহলান সাহলান, তুমি আমার বন্ধু, হাত মিলাও। ও করছো খাম। আমি বেশি পছন্দ করি জামাই বউর মধ্যে ঝগড়া। জামাই বউর মধ্যে ঝগড়া হয়নি না হয় না? জামাই বউর মধ্যে যখন ঝগড়া হয় খুব সতর্ক হইবে। তখন শয়তান বউয়ের কাছেও থাকে, জামাইয়ের কাছেও থাকে। জামাই যদি একটা কথা বলে বউর উচিত হচ্ছে চুপ থাকা, আর অনেক সময় বউ যদি একটা কথা বলে জামাই যদি চুপ থাকি দেয়, এই করে সংসারে আর ভেজাল হবে না। জামাইয়ে যদি বুঝিলায় তাইলে আর ভেজাল বাড়বে না। আর জামাইয়ে যদি না বুঝা সর মারে তাইলে তিনি কিন্তু রাখবে, ঠিক না? রাখবো না নি? কারণ মহিলারা নরম, মহিলাদেরকে চালানোর কৌশল হচ্ছে নরম ভাবে চালানো। কারণ আল্লাহ তাআলা কোরআনে বলেছেন আর রিজালু কাওয়ামুন আলান নিসা, ও পুরুষ তোমরা হচ্ছে নারীদের পরিচালক, নারীদেরকে তুমি এ যেভাবে চালাইবে এইভাবে চলবো, কিন্তু উলট পালট করলে নারীদেরকে কখনো ক্ষমতা হবে না তোমার কথায় চালাইবা। তো শয়তান বলে যে আমি খুশি হই যখন কোন জামাইবোর মধ্যে ঝগড়া লাগে, তুমি আমার বন্ধু।